নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen এই পর্বে আমি নিয়ে এসেছি তিনটে দারুণ স্বাদের রেসিপি। প্রচণ্ড ঠান্ডায় যখন রান্না করতে ইচ্ছা করে না, তখন খুব সহজে চটজলদি কী করে তিনটে মজাদার রেসিপি তৈরি করে নেওয়া যায় সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, একটি তাওয়াতে আমি প্রথমে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে চারিদিকে ঘুরিয়ে নিলাম। তেল গরম হওয়ার পরে এরকম বেগুনগুলো কেটে নিয়ে একটু বড় বড় করে কেটেছি আমি, চাইলে আপনারা গোল গোল করেও কাটতে পারেন। আমি বড় করে কেটে তারপরে এরকম মাঝখানে আড়াআড়িভাবে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেগুন, আর দিলাম দুটো টমেটো এরকম হাফ করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি, ছটা রসুনের কোয়া দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে লো আঁচে তিন মিনিট মতো হতে দেব। ততক্ষণে আমি একটি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি অড়হর ডাল, অড়হর ডাল, মটর ডাল আর মসুর ডাল, তিন রকম ডালই আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ করে। সেগুলো ভালো করে ধুয়ে নিয়ে দু ঘন্টা মতো এই অড়হর ডাল আর মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর মসুর ডালটাও আমি একটুখানি ভিজিয়ে রেখেছিলাম আর এক ঘন্টা মতো। তারপরে দিয়ে দিচ্ছি দেখুন বেশ কিছুটা মটরশুঁটি, দিয়ে দিচ্ছি দুটো টমেটো এরকম মাঝখানে কেটে নিয়ে দিয়ে দিলাম। দিচ্ছি পেঁয়াজ হাফ, মাঝারি সাইজের একটা পেঁয়াজের হাফ এরকম স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিলাম। দিচ্ছি পাঁচ ছ কোয়া রসুন। তারপরে দিয়ে দেবো এতে জল। জল সব ডুবে যায় সেই মতনই জল দিলাম। দিয়ে এতে দিয়ে দিচ্ছি নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো হাফ চামচ করে দিয়ে দিলাম, আর দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চামচ। যেহেতু এটা ডাল হবে তার জন্য খুব বেশি ঝাল এটা করছি না। সব ভালো করে একটু এইভাবে দেখুন গুঁড়োগুলো একটুখানি মিশিয়ে নিলাম, একটু চামচের সাহায্যে এইভাবে সব মিশিয়ে দিলাম। তারপরে এটা ঢাকা দিয়ে তিন থেকে চারটে হুইসেল দিয়ে এটা স্টিম বেরিয়ে যাওয়া অবধি রেখে দেবো। এদিকে আমাদের দেখুন বেগুনগুলো একটা দিক হয়ে গেলে তারপরে বেগুনগুলোকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে দেব বেগুন টমেটো সব আবার আরেকটা দিক উল্টে দিয়ে তারপরে আমরা ঢাকা দিয়ে আবারও উল্টো দিকটা হতে দেব। আপনারা চাইলে মানে এখানে এখন শীতকালে বেগুন ভাজা ভালোই লাগে, তাই অল্প তেলে মশলা বেগুন ফ্রাই আমি আমার চ্যানেলে এর আগেও একবার শেয়ার করেছিলাম, চাইলে সেরকমভাবে মশলা বেগুন ফ্রাই করে নিতে পারেন। কিন্তু এইভাবে আমরা দুটো মানে ভর্তা টাইপ রেসিপি বানিয়ে নেব, তাই একসঙ্গে বেগুন আর টমেটো এভাবে দিয়ে দিলাম। আবার তিন মিনিট মতো করে নিলাম আরেকটা দিক। এবারে ঢাকা খুলে নিচ্ছি। দেখুন সব যে দিকটা হয়নি মনে হবে সেই দিকটা আরেকটু উল্টে পাল্টে দিয়ে সামান্য আরেকটু তেল দিয়ে, যেহেতু এটা আমি খুব কম তেল দিয়েছি এতে, দেখুন এগুলো সব একটু ভালো করে উল্টে দিলাম। দিয়ে আর একটুখানি সর্ষের তেল উপর থেকে এরকম দিয়ে আবারও একটুখানি ঢাকা দিয়ে দেবো মিনিট দুই তিনেক পরে। আবারও মিনিট দুয়েক একটুখানি ঢাকা দিয়ে রাখলাম। এরকম ঢাকা দিয়ে হতে হতে বেগুনগুলো কিন্তু আমাদের বেশ সিদ্ধ হয়ে যাবে। দেখুন এবার উল্টে পাল্টে নিলাম, চারিদিকেই বেশ মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এরকম করে খুব কম তেলেই কিন্তু এগুলো আমরা ভেজে নিলাম। দেখুন সব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে বেগুনগুলো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে অল্প তেলেই করেছি, কিন্তু এটা বেশ সিদ্ধ হয়ে গিয়েছে বেগুনগুলো। টমেটোগুলো তো সিদ্ধ হয়েই যাবে, বেগুনই এরকম দেখুন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে বেগুনগুলো। তা টমেটোও আমাদের সিদ্ধ হয়ে যাবে। আর রসুনেও বেশ একটা কালার চলে এসছে, শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গিয়েছে। তা আমি টমেটো বেগুন এগুলো যে দিকটা মনে হয় হয়নি একটুখানি উল্টে পাল্টে দিলাম, গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে এবার আমরা এটা যে দিকটা হয়নি একটু মানে করে নিচ্ছি, ভাজা করে নিচ্ছি। আর এবারে প্রথমে এই রসুন আর শুকনো লঙ্কাটা তুলে নিলাম। এবারে দেখুন বেগুনগুলোও আমাদের চারিদিক বেশ ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। বেগুনটাকেও আমরা নামিয়ে নিলাম। আর টমেটোটাকেও এবারে আমরা বেগুনগুলোকে নামিয়ে নিলাম। তারপর টমেটোও দেখুন আমাদের হয়ে গিয়েছে। এবার এই টমেটোর এই খোসাগুলো আমরা ছাড়িয়ে নিয়ে একটি বাটিতে নিয়ে নেব। টমেটোর খোসাগুলো এরকম করে ছাড়িয়ে নিলেই দেখুন এগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। এইভাবে আমরা টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটি বাটিতে নিয়ে নেব। এবারে এই দেখুন টমেটোটাকে প্রথমে আমরা ভালো করে একটুখানি এরকম একটা ফর্কের সাহায্যে বা একটা চামচের সাহায্যে একটুখানি ঘেটে নিলাম। টমেটোগুলো আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে আমরা মেখে নিচ্ছি। tomato ভর্তা আর বেগুন ভর্তা এই শীতকালে কিন্তু গরম ভাতেও যেমনি ভালো লাগে, তেমনি কিন্তু রুটির সাথেও খুব ভালো লাগে। মানে শীতকালের একটি স্পেশাল রেসিপি এই এইভাবে tomato bharta বা baigan bharta। আমি চারটে রসুন নিয়েছি এই বেগুন ভর্তা মাখার জন্য, আর দুটো রসুন দিয়ে দিলাম এই tomato bharta মাখার মধ্যে। সামান্য একটুখানি শুকনো লঙ্কাও এই tomato ভর্তার সঙ্গে মেখে নিলাম। চাইলে এই tomato ভর্তাতে আপনারা একটু কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারেন। আমি একটুখানি শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দুটো রসুন এর মধ্যে মেখে নিলাম। আর চারটে রসুন একটু মেখে নিয়েছি, শুকনো লঙ্কাটাকেও একটু মেখে নিয়েছি। আর বেগুনের দেখুন এবার খোসাটা ছাড়িয়ে আমরা এই বাটিতে নিয়ে নিচ্ছি। বেগুন পোড়া করেও আমরা বেগুন ভর্তা তো বানিয়েই থাকি, তা সেটাকে আবার অনেক সময় আমরা তেলে নাড়িয়ে নিই বা তার মধ্যে একটু তেল দিয়ে নিই। আর এটা একদম খুব কম তেলে বেগুনটাকে এরকম উল্টে পাল্টে ভেজে নিয়ে আমরা খোসা থেকে এরকম ছাড়িয়ে নিয়ে এইভাবেও কিন্তু বেগুন ভর্তা খেতে ভালোই লাগে। শীতকালে বেশ চটজলদি হয় বেগুন ভাজা করে নিন, নাহলে বেগুন ভর্তা আর tomato bharta একসঙ্গে হয়ে গেল খুব অল্প সময়ে।
আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, একটু কুচিয়ে রাখা পেঁয়াজ আর একটু ধনে পাতা দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া, দিয়ে টমেটো ভর্তাও মেখে নিচ্ছি আর বেগুন ভর্তাটাও মেখে নিচ্ছি। আমাদের শীতকালের এই শীতকালে স্পেশাল এই টমেটোর চাটনি বা tomato bharta, এটা কিন্তু রুটি পরোটার সঙ্গেও একটু সাইডে নিয়ে খেতে খুব ভালো লাগে। আর যেদিন রান্না করতে একদম মন চাইবে না সেদিন এরকম করে বেশ একসঙ্গে টমেটো আর বেগুন এইভাবে হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপরে এরকম করে tomato bharta আর বেগুন ভর্তা বানিয়ে নিলাম। দুটো রেসিপি আমাদের হয়ে গেল। এবার ডালটাও কিন্তু আমাদের হয়ে গিয়েছে। দেখুন ডালেরও আমি হুইসেল চারটে হুইসেল দিয়েছিলাম। ডালটা বেশ ভালো করে এই টমেটো পেঁয়াজ সব ভালো করে গলে গিয়েছে। টমেটোর খোসাগুলো একটুখানি এইভাবে আমরা তুলে নিচ্ছি, নিয়ে তারপরে গরম আছে এখনও, তারপরে আমরা এই টমেটোগুলোকে একটু ঘেটে দেব। তারপরে রসুন যেগুলো আমরা গোটা দিয়েছি এখানে রসুনের কোয়া, সেগুলিও বেশ ভালো করে কিন্তু গলে গিয়েছে। দেখুন টমেটো একটুখানি এরকম ঘেটে দিলাম, ডালগুলো খুব ভালো করে সব সিদ্ধ হয়ে গিয়েছে। মিক্সড ডাল একদম তৈরি হয়ে গেল। রুটির সাথেও এটা ভালো লাগবে, আবার ভাতের সাথেও কিন্তু আমরা বানিয়ে নিতে পারি। এবার একটি এরকম ফোড়নের কড়াই বা ছোট এরকম পাত্রে আমি এক চামচ দিয়েছি সর্ষের তেল। তেল গরম হলে তাতে সাদা জিরে আর শুকনো লঙ্কা একটা দিয়ে এইভাবে বেশ কিছুটা রসুন কুচি দিয়ে নিলাম। রসুন কুচিটা হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেশ সুন্দর যখন গন্ধ বেরিয়ে এলো রসুন কুচি ভাজার, তখন এতে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট পেঁয়াজ এরকম কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম কিছুটা কুচানো পেঁয়াজ বা মাঝারি পেঁয়াজের হাফ পোর্শন আমি দিয়েছিলাম, যখন ডালটা বসিয়েছিলাম তখন স্লাইস করে কেটে দিয়েছিলাম, আর বাকি হাফটা এরকম কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজ আর রসুনটা একটুখানি ভেজে নিলাম। পেঁয়াজে যখন বেশ হালকা কালার ধরে এলো তখন আমরা দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এই পেঁয়াজটাকে আর রসুন কুচিটাকে ভালো করে একটু ভেজে নিলাম। এই গুঁড়ো লঙ্কার যখন গন্ধটা চলে গেল তখন এটা দেখুন এই ফোড়নটা আমরা এই ডালের মধ্যে মিশিয়ে দিলাম। এবারে একটুখানি দিয়ে দেবো, গরম গরমই এটা মিশিয়ে দেবো। এটা চাইলে আরেকবার একটু গ্যাসে বসিয়ে এটাকে গরম করে নিতে পারেন, কিন্তু এটা একদমই গরম গরম অবস্থায় আমি এটা দিয়ে দিলাম। এবারে একদম বেশ সুন্দরভাবে ডাল আমাদের তৈরি হয়ে গেল। আর এর মধ্যে এবার দিয়ে দেবো একটুখানি, এই দেখুন ডাল আমাদের সব সিদ্ধ হয়ে গিয়েছে। ভাত রুটি দুয়ের সাথেই খাওয়া যাবে এই তিনটি পদ। এইভাবে ভীষণ চটজলদি শীতের দিনে কিন্তু বানিয়ে নিতে পারেন। একটু ধনেপাতা শীতের সময় তো দিতেই হবে। এবার যদি চান এটা গরম ভাতেও দুপুরবেলা সার্ভ করে দিতে পারেন। দেখুন ভাতের সঙ্গে এইভাবে মিক্সড ডাল সার্ভ করে দিলাম, আর সঙ্গে tomato bharta আর baigan bharta. tomato bharta আর baigan bharta এইভাবে একবার আর মিক্সড ডাল এইভাবে একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen সেখানেও ভিজিট করতে পারেন। আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।